আমি একটা তবলিগ যে করে তাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি তবলিগ করেন কেন? আপনি যখন একটা হিন্দুর কাছে যান না, একটা বৌদ্ধের কাছে যান না, একটা আপনি খ্রিস্টানের কাছে যান না, ইহুদির কাছে যান না, তো আপনি মুসলমানকে মুসলমান বানাচ্ছেন কেন? তো এদেরকে দিয়ে আপনি যেটা করতেছেন সেটা হলো সব ইয়ে হচ্ছে, এটা প্রয়োজনীয়তা ফুরে গেছে, যার জন্য এই মারামারিগুলো হচ্ছে। এখন ওই যে ফাজাইলে আমল বই আছে, ফাজাইলে হকিকত, এই দুটো বইয়ের কোটি কোটি টাকার বিজনেস, বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস। তবলিগ এইটার কোনো আবেদন নাই এখন। কেন নাই আমি বলি, আপনি তবলিগ কার কাছে করবেন? অমুসলিমের কাছে আপনি যাবেন, তাকে ইসলামের কথা শুনাবেন। এরা এখন আর অমুসলিমের কাছে যায় না। এদের 6টা উসুল। প্রথম হলো কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকটা হলো নামাজ। আমার প্রশ্ন হলো, ইসলামের 5টা স্তম্ভ, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তবলিগ কি করে ইসলামের স্তম্ভকে নেয় তাদের প্রিন্সিপাল হিসেবে, উসুল হিসেবে? এরা তো ওইটাই প্রচার করে, নামাজ কি, কলেমা কি, ওইটাকে আবার নিজেদের উসুল বানিয়ে ফেলছে।
তাবলীগ তো ইসলামেরই অংশ। হুম।
আচ্ছা, বাদ দিছে কি? রোজা, হজ, যাকাত, এই তিনটে বাদ দিয়েছে। আচ্ছা, তারপরে ওর সঙ্গে যোগ করছে ইলম ও জেকের, তারপরে হলো ইকরামুল মুসলিমিন, ইকরামুল মুসলিমিন পরে আলোচনা করবো আমি। তারপরে হলো সহি নিয়ত, তারপরে হলো
আচ্ছা, আমরা স্যার মানে আসলে তাবলীগের যে ধর্মীয় বিষয়গুলি আছে এগুলো নিয়ে কথা বলতে অনেক লম্বা হবে, কিন্তু পলিটিক্যাল সাইডটা নিয়ে আপনার কাছে একটু জানতে চাই।
না না লম্বা না রে ভাই, আপনাকে শুনতে হবে, এইটার প্রয়োজন আছে, এইটার প্রয়োজন আছে।
অবশ্যই আমরা যেটা সত্য কথা যে তাবলীগের আসলে তাদের কর্মকাণ্ড কি, আমি নিজেও কিন্তু তাবলীগ 3 দিনের আমার অভিজ্ঞতা আছে, আমার ভালো অভিজ্ঞতা ছিল, নিঃসন্দেহে খুবই ভালো, কিন্তু এর পেছনে আসলে কিছু আছে কিনা এটা লম্বা ডিসকোর্সের বিষয়।
আরে না রে ভাই, আমি বলতেছি তো এইটা এইটা না না না, এইটা জানার প্রয়োজন আছে আপনাকে। আমি আপনাকে বলতেছি তো এটা জানার প্রয়োজন আছে।
জি।
আপনি যাবেন অমুসলিমের কাছে, ঠিক আছে, কিন্তু যখন আপনি একরামুল মুসলিমিন বললেন, একরামুল মুসলিমিন মানে মুসলমানদেরকে সম্মান দেখানো, এটা তো কোরআনের সরাসরি আপনার বিরোধিতা।
হুম।
সূরা ইসরার 90 নম্বর আকার আল্লাহ বলছে, ওকাল কাররামনা বানি ইসরাইল, বলে বনি আদম, ওকাত কাররামনা বনি আদম, আমি আদমের সন্তানকে সম্মানিত করেছি। এরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কাউকে কিছু বলা হয়নি, মানুষ মাত্রই সম্মানিত আল্লাহর কাছে। এরা বলতেছে না একরামুল মুসলিমিন, মুসলমানকে সম্মান করতে হবে। তার মানে এখন মুসলমানকে তারা মুসলমান বানাচ্ছে। এরা আর ওই হিন্দু, বৌদ্ধ, অন্য ধর্মের মানুষ তার কাছে ইসলাম প্রচার করতে যায় না, এরা যাচ্ছে মুসলমানের কাছে মুসলমানকে মুসলমান বানানোর জন্য। এটার কি দরকার আছে আমার? আমার তো মসজিদে যথেষ্ট, ওখানে ইমাম আছে একজন, প্রত্যেক 7 দিনে ওখানে কথা হচ্ছে। তো এদের দরকার কি? এদেরকে দিয়ে আপনি কি করবেন? তো এদেরকে দিয়ে আপনি যেটা করতেছেন সেটা হলো সব ইয়ে হচ্ছে, এটা প্রয়োজনীয়তা ফুরে গেছে, যার জন্য এই মারামারিগুলো হচ্ছে। এখন ওই যে ফাজাইলে আমল বই আছে, ফাজাইলে হকিকত, এই দুটো বইয়ের কোটি কোটি টাকার বিজনেস, বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস। এই বিজনেসের টাকা ভাগাভাগি।
বুঝতে পারছেন আপনি? প্রত্যেক যারা তবলিগ করে তাদেরকে ওই যে ফাজাইল আমল কিনতে হবে, ফাজাইল হকিকত কিনতে হবে, বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস এগুলো। সবচাইতে বড় কথা, এই কওমি মাদ্রাসাদের মক্কা যেমন হলো ইন্ডিয়ায় দেওবন্দ, এই তবলিগদেরও ওই মক্কা হলো মেওয়াত, এই আপনার ইন্ডিয়া। এই দুটারই আপনার মার্কাজ হলো ইন্ডিয়া। তো ষড়যন্ত্র তো হবে। তো কাজে আপনি এদেরকে এগুলোর সংগঠন করতে দেবেন,
হুম।
আর আপনি চিৎকার করবেন যে কি হচ্ছে, আপনি এই হলো ওই হলো। আপনি কন্ট্রোল করেন, আপনি ইয়েতে নেন, হিসেবে নেন। আপনি ওখানে পুলিশ আপনি দাঁড় করে রাখেন, যেখানে সেখানে, যেখানে দেখি সেখানে পুলিশ যায়, যেখানে যায় সেখানে পুলিশ যায়। আরে পাবলিক আছে না ওখানে? আজ পাবলিক টু কাউন্টার দেন, পাবলিক আছে না ওখানে? খালি শুধু পুলিশ, পুলিশের মানে কি আর বলবো, মানে যেখানে এ সেখানে খালি ওই আইন শৃঙ্খলা বাহিনী পাঠাও, ওইখানে যাও, এই করো।
হুম।
আমার কথা হলো যে প্রবলেমটা হচ্ছে এই প্রবলেমটা ওখানেই শেষ করে ফেলতে হবে।
হুম।
আমি একটা তবলিগ যে করে তাকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনি তবলিগ করেন কেন? আপনি যখন একটা হিন্দুর কাছে যান না, একটা বৌদ্ধের কাছে যান না, একটা আপনি খ্রিস্টানের কাছে যান না, ইহুদির কাছে যান না, তো আপনি মুসলমানকে মুসলমান বানাচ্ছেন কেন?
হুম।
ও নাকি উজু গোসল জানে না, ও নাকি পাক না বা না পাক জানে না, উজুর ফরজ কয়টা, গোসল কয়টা। আমার কি মনে আছে যে আমার বিয়েতে কে সাক্ষী ছিল? সাহেব সাহেব, আপনাকে যদি আমি জিজ্ঞেস করি আপনার বিয়েতে কে, আমি ডক্টর কলিমুল্লাহকে বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করি, আপনি কি বলতে পারবেন আপনার বিয়েতে সাক্ষী ছিল কে?
হুম।
পারবেন আপনি বলতে? বা ডক্টর মারুফ মল্লিক পারবেন আপনি যে তার বাড়ি কোথায়, কে সাক্ষী ছিল? এখন ওই জিনিসটা আপনি শিখাচ্ছেন। উজু একটা মানুষ করে আসতেছে, সে ঠিক মতনই উজু করতেছে, ওকে শিখাচ্ছে এর মধ্যে এইটা ফরজ, ওইটা ফরজ, ওইটা সুন্নত, ওইটা নফল, ওইটা মোস্তাহাব। এর কোনো মানে হয়?
আচ্ছা, আমি স্যার এটা খুবই মানে এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে প্রয়োজনে যারা তাবলীগ করেন, প্র্যাকটিস করেন, তাদের সাথে একদিন প্রয়োজন আপনাকে বসা।
Wasting time. শোনেন, ওদের সঙ্গে আমি বসতে চাই না, কেন জানেন না? জানেন আপনি, মূর্খের সঙ্গে বসে আপনি কোনোদিন তাদেরকে বুঝাতে পারবেন না।
হ্যাঁ, না ঠিক আছে, তারপরে যে জনগণ বুঝুক, যেমন আমিও অনেক
আমার কথা হলো একটা মূর্খ লোকের সঙ্গে আপনি বসবেন কি করে?
না ঠিক আছে, যারা জানে।
একটা লোক যে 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 বুঝতে পারে না। আরে ভাই, মামুনুল হক বসা, আমি ইউটিউবে দেখতেছি এক মৌলানা সাহেব বক্তব্য দিচ্ছে, আমি স্বপ্নে দেখতেছি শাইখুল হাদিস আজিজুল হকের পাশে আমাদের নবী বসে আছেন এবং ঘোষণা দিচ্ছেন যে এখন থেকে ওই যে মৌলানা শফির মৃত্যুর পরে ওই মামুনুল হক হবে আপনার শাইখুল হাদিস।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই কথাগুলো যখন প্রচার হয় বাংলাদেশে, তখন সরকার কি ঘুমায়? ওকে ধরে এসব পাঁচ চামড়া তুলে দেওয়া হয়নি কেন?
না ঠিক আছে, এই ধরনের ইয়ে তো আছেই, এগুলো নিয়ে আমরা কথা বলবো, এগুলো নিয়ে কথা বলবো।
না না, মৌলানা তারেক মনোয়ার যখন বলতেছে যে ডক্টরও বলে না, ডাক্তার ইউনূস সুদখোর, আর পরে বলতেছে ওনার মতো ভালো লোক আর হয় না, তোর 5 টাকা তুলতে হয়নি কেন?
হুম হুম ঠিক আছে, ঠিক আছে,
আমার কথা হলো তার 5 টাকা তুলে দেওয়া হয়নি কেন? তারপরে এক মৌলানা কি একটা আমির হামজা নাকি ওই নায়িকাদের বর্ণনা করে বেড়াচ্ছে, অমুক নায়িকা দেখতে এরকম, আল্লাহর ওয়াস্তে তার দিকে তাকাবেন।
ঠিক আছে, আমরা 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 এইসব এইসব নিয়ে অনেক।
ভাই শোনেন, আপনি কোনো দিকে যাবেন না, আপনি কোনো দিকে যাবেন না, কিছুই করবেন না আপনি। এখন awamileague নিয়ে আমি বলি, awamileague সবাই আওয়ামী লীগের ভোট চাচ্ছে, bnp ও চায় আওয়ামী লীগের ভোট, জামাতও চায়, জাতীয় পার্টিও চায়, সবাই চায় bangladesh এ আওয়ামী লীগের টাকা চায় আগামী নির্বাচনে। আপনি বলেন যে চায় না, সবাই চায়, এই জন্য awamileague নিয়ে টানাটানি করতেছে। তো এটা কি বন্ধ করা যায় না? এটা কি বন্ধ করা যায় না?
হুম হুম
আপনি কি মনে করেন এটা বন্ধ করা যায় না? বন্ধ করা যায়। আমি তো বললাম bnp নেতাদেরকে ডেকে বলেন তোমাদের লোক যারা চাঁদাবাজি করছে তাদের টাকা ফেরত দিতে হবে, লিস্ট দাও, এবং 7 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে, 1 মাসের মধ্যে যদি না দিতে পারো ব্যবস্থা নেওয়া হবে। এবং ডিসিদেরকে বলেন যারা চাঁদা দিয়েছে তাদের নাম পাঠান এখানে, তাদেরকে ধরে নিয়ে এসে বলা হবে চাঁদা ফেরত দাও, তার পিঠে চামড়া তুলে দেওয়া হবে, চাঁদা বন্ধ হয়ে যাবে চাঁদাবাজি।
হুম হুম
আপনি কারণ বাজারে গিয়ে আপনি ওখানে বাজার কমিটি আছে তাকে ডেকে আপনি বলেন যে লোক চাঁদা চাইতে আসবে তাকে বেঁধে রাখেন, কিছু করার দরকার নেই, আমরা আসবো, তারপরে আমরা তার ব্যবস্থা করবো, তার হাত পা কেটে দেবো।
হুম
এরকম যদি 50টা লোক পঙ্গু হয়ে থাকে bangladesh এ থাকবে, তার হাত পা কেটে দেবো। এখন আপনি আমাকে বলতে পারেন আমি একটা বর্বর লোক, আপনি নিজেই তো কাঁদতেছেন আপনি দেশ নিয়ে,
হুম
তো করতে হবে এগুলো। আপনি দেশ নিয়ে কাঁদতেছেন। এখন কথা হলো কারণ বাজারে তো তারা তো আপনার সাহায্য চায়, তা আপনি সাহায্য তো করতেছেন না তাকে, যে চাঁদা কালেকশন করতেছে তাকে তো আপনি ধরতেছেন না। তো এগুলো নিয়ে আলোচনা, ভাই ডাস্টবিন বসিয়ে রেখে আপনি কিয়ামত পর্যন্ত যদি মাছি মারেন, ও মাছি মেরে আপনি শেষ করতে পারবেন না, ওই ডাস্টবিনটা সরাতে হবে।
হুম।
এখন ডাস্টবিন আপনি সরাবেন না, আপনি শুধু মাছি মারতেছেন, তাই দিয়ে হবে? তাই দিয়ে কি হবে? তাই দিয়ে তো হবে না। আমার কথা হলো যে হাতে গ্যাংগ্রিন হচ্ছে কেটে ফেলে দিতে হবে, অপারেশন হয় না, মানুষের পা ভেঙে গেছে, ওটা যখন আর ঠিক করা যায় না তো পা কেটে ফেলে দেয়, তো পা কেটে ফেলে দিতে হবে। ভারত আমাদের লেজ মোটাচ্ছে, আমরা ভারতের লেজ মোটাতে অসুবিধা কোথায়? ওটা করতে অসুবিধা কোথায়? sheikh hasina যখন ক্ষমতায় ছিল আমরা পুরো যুদ্ধ করি নাই, তাদের পরাজিত করি নাই, কি হয়েছে? হয়েছে কি? বার্মা আক্রমণ করে তার 700 ফোর্স সেখানে মারা গেছে, আমাদের কিছু হয়েছে? কিছুই হয়নি। আমি sheikh হাসিনাকে বলেছিলাম আমি sheikh hasina কে বলেছিলাম তার সামনে বসে যে আমাদের ফোর্স এখন যুদ্ধ জয় করে ওখানে বার্মা ফ্রন্টে আছে, আপনি বলেন আমরা তোতার দ্বীপ দখল করে নিই, 2800 একর জমি, ওই 250 মুক্তি বা 2.5 লাখ এ আছে, রোহিঙ্গা আছে, আমি ওখানে মুভ করাই দিই। আমাকে বলছে না না এটা করো না, এটা করলে একটা ইন্টারন্যাশনাল রিপারকেশন হবে, ইন্টারন্যাশনাল রিপারকেশন হবে, আমাদের দেশ আক্রমণ করতেছে আর ইন্টারন্যাশনাল রিপারকেশন হবে। If this type of statesman we have, ruler we have, তাহলে তো আমাদের এই অবস্থা তো হবে রে ভাই। আমি বলেছিলাম, আপনি জিজ্ঞাসা করতে পারেন sheikh hasina কে। আমি যখন রোহিঙ্গারা আসে আমি প্রথম থেকে বলতেছি, এখনো বলি, আমি সবার সামনে সেদিন ওই যে ইয়েতে doctor Kalimullah will bear me out, উনি যদি ওখানে থেকে থাকেন, ওই যে কনফারেন্সে, আপনার ওই বে অফ বেঙ্গল কনফারেন্সে, আমি আমেরিকান অ্যাম্বাসাডার ওখানে ছিল, আমি বলছি যে আমরা 3 লক্ষ মুক্তিযোদ্ধাকে ইয়ে দিব, এই কি বলে রোহিঙ্গাকে ট্রেনিং দিব 3 লক্ষ, and we give them weapon and send them to liberate Arakan. Arakan by this time স্বাধীন হয়ে যেত। কোথাকার কোন আপনার এই যে আরাকান আর্মি আর অমুক আর তমুক, বাঙালির কাছে ঠেকে এরা? ওই তারেকও যায় যুদ্ধ করার জন্য, বাঙালির সামনে ঠেকে। তা আপনি কোথাও যাবেন না, কিছুই করবেন না, খালি হাফই টেস্ট করবেন আর কি। আর ওই এইখানে ভিজিট, ওইখানে ভিজিট, ওই এখানে যাচ্ছি আমি, ওখানে যাচ্ছি আমি, এর ওখানে যাই আমি অটোগ্রাফ দিচ্ছি, আমি অমুক, আমাকে দুনিয়া চেনে। হবে না রে ভাই এসব করে। আপনাকে you are to act, you are to act.
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এল এম ফজলুর রহমানের সাথে আপনার একমত কিনা প্রিয় দর্শক, আজকে অনেক বিষয় তিনি আজকে একসাথে বলে ফেলেছেন।